উত্তর ফ্রান্সের ছোট্ট একটা শহর ভার্নন। এই ভার্ননের অতি দরিদ্র একটা পরিবারের ছেলে। সেই ছেলেটা স্বপ্ন দেখে ফুটবলার হওয়ার, কিন্তু স্বপ্ন দেখার কোনো বাস্তবতা নেই। তার বয়স তিন হওয়ার আগেই বাবা তাকে ছেড়ে চলে গেছে। মা আসছে সেনেগাল থেকে। সে আসলে ফ্রান্স ব্যাপারটাও, মা ফ্রান্স ব্যাপারটাও ঠিক বুঝে উঠতে পারে না। এই অবস্থায় ওই ছেলের ফুটবলার হওয়ার স্বপ্ন, এটা অলৌকিক স্বপ্নের চেয়েও বেশি কিছু। সেই স্বপ্নটা শেষ পর্যন্ত সত্যি হয়েছে। সত্যি হওয়া না শুধু, সেই স্বপ্নটা আসলে শেষ পর্যন্ত বিশ্বজয় করছে। এই বিশ্বজয়ের গল্প অলরেডি আপনারা জানেন, অলরেডি জানেন যে গতকালকে রাতে সেই ভার্ননে জন্ম নেওয়া সেই পিচ্চি ছেলেটা, যার বাবা তার তিন বছর বয়সে ফেলে চলে গেছিল, সেই ছেলেটা বিশ্বের সেরা ফুটবলের যে পুরস্কার সেটা জিতছে, ব্যালন ডি'অর জিতছে। তার নাম উসমান দেমবেলে। এটা কিভাবে হলো? কিভাবে ভার্ননের ওই প্রায় বস্তি থেকে উঠে আসা ছেলেটা, বাবা পরিত্যক্ত ছেলেটা কিভাবে ব্যালন ডি'অরের মঞ্চে পৌঁছালো? এটার পেছনে একজন মানুষ আছে। সেই মানুষটা হচ্ছে আমাদের উসমান দেমবেলের মা ফাতিমাতা দেমবেলে। আমি বলি মা ফাতিমাতা। মা ফাতিমাতা যেভাবে সংগ্রাম করে ছেলের মানসিক সাপোর্ট দিয়ে নিজে বাড়ি বাড়ি কাজ করে যেভাবে ছেলেটাকে ফ্রান্স জাতীয় দলে, বার্সেলোনায়, পিএসজিতে পৌঁছায় দিয়েছেন, এবং ছেলেটা যখন মানসিক সংকটে ভেঙে পড়তেছিল সেই সময় মা একা পাখির মায়ের মতো করে আগলায় রেখে ছেলেটাকে পিএসজিতে শান্ত করছেন। এই মা ফাতিমাতাকে আজকে সবচেয়ে বেশি কৃতিত্ব দিতে হবে। সবচেয়ে বেশি কৃতিত্ব পাবেন এই ফাতিমাতা নামের এই ভদ্রমহিলা, যিনি দেমবেলেকে আজকে এই মঞ্চে তুলছেন। আজকে দেমবেলেকে নিয়ে অনেক গল্প হবে, অলরেডি রাত থেকে শুরু হয়ে গেছে, সবাই দেমবেলেকে নিয়ে গল্প করবে। দেমবেলের কি গুণ, তার কি পেস, তার কি ড্রিবল করার ক্ষমতা, তার কি গোল স্কোরিং অ্যাবিলিটি, সবাই বলবে। আমি এই ফাঁকে এই যে অসহায় একজন মা, স্বামী পরিত্যক্তা একজন স্ত্রী, এই মায়ের সংগ্রামের গল্পটা একটু বলতে চাই, যে মা তার ছেলেটাকে কি করে একটু একটু করে পাখির মায়ের মতো করে বড় করে তুলছে। আসেন ফাতিমাতা মায়ের গল্পটা শুনি। দেখেন, দেমবেলের বাবা মার ফ্রান্সে আসাটা মানে কোনো বিস্ময়কর ঘটনা না, কারণ আফ্রিকান বেশিরভাগ দেশের, আমি আগে বিভিন্ন কন্টেন্টেই বলছি, আফ্রিকান বেশিরভাগ দেশের ইউরোপের দুয়ার হচ্ছে ফ্রান্স। সেটা দুটো অর্থে, এক হচ্ছে ফ্রান্সের কলোনি ছিল আফ্রিকান অনেকগুলো দেশে, ফলে ওসব দেশের নাগরিকরা জন্মসূত্রে ফ্রান্সের নাগরিক। এখনও হয় কিনা আমি জানি না, কিছুদিন আগে পর্যন্ত তাই ছিল। ফলে তারা জন্মেই একটা ডুয়াল পাসপোর্ট পায়, সে সুবাদে তারা অটোমেটিক ইউরোপে চলে আসতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে, যেসব দেশের ওই সুবিধা নেই তাদেরও একটা সুবিধা হচ্ছে, তাদের সঙ্গেও আলজেরিয়া সহ বিভিন্ন অংশের ফ্রান্সের একটা বড় সীমান্ত আছে। সেই সীমান্ত দিয়ে প্রায় অবাধে তারা ফ্রান্সে ঢুকে যায়।
এখন ফ্রান্সে যে ঢোকে, ঢুকে কিন্তু ফ্রান্স বলতে আমরা যে বুঝি প্যারিসের ঝা চকচকে জগৎ, Louvre museum, Eiffel Tower, P S G, এই ফ্রান্সে আসতে পারে না। এরা মূলত নর্দার্ন ফ্রান্সের একেবারে দরিদ্র অনুর্বর একটা এলাকা। এই এলাকাগুলোতে এরা এসে ঠাঁই পায়। এরা এক ধরনের বস্তিতে থাকে, ঠিক আপনার কাছে বস্তি মনে হবে না, ভাঙাচোরা ঘরে থাকে। ওই এলাকায় ভাগ্যের সন্ধানে করে না হেন কোনো কাজ নেই। মানে মানুষের মাঠে গিয়ে কাজ করে দেওয়া, মানুষের বাড়ি বাড়ি কাজ করে দেওয়া, ওসব এলাকায় খুব বেশি বসতিও নেই, মানে ধনী বসতিও নেই যে মানুষের বাড়ি কাজ করে খুব বেশি কিছু হবে। যেটা হয় যে কিছু বিরান এলাকা আছে, কিছু কারখানা আছে, কিছু জমি আছে, ওগুলাতে কাজ করে কোনো ক্রমে জীবন চলে যায়। সবার স্বপ্ন থাকে এই জায়গা থেকে দু চার টাকা জমায় একদিন প্যারিসে চলে যাব। এটা বেশিরভাগ লোকের ওই স্বপ্ন পূরণ হয় না। এই স্বপ্ন নিয়ে আফ্রিকার দুই প্রান্ত থেকে দুটো মানুষ আসছিল এই ভার্নন শহরে। এই ভার্নন শহরটা একদম সীমান্তবর্তী শহর, এটা ওই উত্তর ফ্রান্সের একদম দরিদ্র একটা এলাকা। এই জায়গায় দুটো মানুষ আসছিল। একজন হচ্ছেন সিনিয়র ওসমান, উনি আসছেন মালি থেকে। আর একজন হচ্ছেন আমাদের এই মা ফাতিমাতা, উনি আসছেন সেনেগাল থেকে। সেনেগাল থেকে আসলেও উনি আসলে জন্মসূত্রে মৌরিতানিয়ান, মৌরিতানিয়ার মানুষ মূলত। কিন্তু উনি আসলে ওই সারাটা জীবন এই ফাতিমাতার গেছে হচ্ছে যাযাবরের মতো, কোথাও থিতু হতে পারে নাই। ফাতিমাতার জীবনটাও এরকম যে আজকে ভাগ্যের সন্ধানে মা বাবার হাত ধরে সেনেগালে, মৌরিতানিয়া থেকে সেনেগালে, কালকে সেনেগাল থেকে অমুক জায়গা, এভাবে ভাগ্যের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে তার ফ্যামিলিটা। শেষ পর্যন্ত এসে ঠেকছে এই ফ্রান্সের এই কোনায়। এখানে এই যে উসমান সাহেবের সঙ্গে তার পরিচয়, সংসার, তিনটা বাচ্চা হলো। তিনটা বাচ্চা হওয়ার পরে উসমান সাহেব যা করে পৃথিবীর বেশিরভাগ এই রকম মানে নিম্নবিত্ত পুরুষরা, সে দেখছে এই পরিবার আর তার টানা সম্ভব না, ওখানে তার ভাগ্য বদলাচ্ছে না, সেই পরিবার ফেলে কোথায় চলে গেছে। পরে ওই ফাতিমাতা মা তিনটা বাচ্চা নিয়ে সংগ্রাম করে যাচ্ছে এবং ওই জায়গাটায় একটা মহিলার পক্ষে, যেখানে আমি বলতেছি একটা পরিবারের পক্ষেই চলা সম্ভব না, সেখানে একটা নারী এবং কম বয়সী নারী, ফাতিমাতার বয়স তখন বেশ কম, এই বয়সে তিনটা বাচ্চা হয়ে গেছে, ছোট বাচ্চাটার বয়স তখন তিন বছর, মানে আমাদের উসমান, জুনিয়র উসমানের বয়স তখন তিন বছর। এ অবস্থায় সে কি করবে? কিচ্ছু করার নাই তার সামনে। সে হেন কোনো অড জব নাই যে এই তিনটা বাচ্চারে খাওয়ায় বাঁচায় রাখার জন্য করে নাই। মানে সেসব জবের কথা উসমান বা উসমানের মা এখন আর উল্লেখ করতে পারেন না। এত মানে কি বলবো অপ্রচলিত, অগ্রহণযোগ্য সব কাজ তাকে করতে হয়েছে। তার ভিতরে বোধহয় সবচেয়ে সম্মানজনক কাজ ছিল মানুষের বাড়ি বাড়ি কাজ করা, রাস্তা ঝাড়ু দেওয়া, এরকম একটা জীবনের মধ্যে দিয়ে উনি উঠছেন। তবে ফাতিমাতার ভেতরে ওই ব্যাপারটা ছিল যে থেমে না থাকা, স্বপ্ন দেখা বন্ধ না করা। উনি তো এই নানা দেশ ঘুরে ফ্রান্সের ভার্ননে আসছেনই তো ভাগ্য বদলানোর জন্য, যে আমার ভাগ্য, এখন আমার সঙ্গে তিনটে সন্তান, ওদের ভাগ্য বদলাতে হবে। উনি এরকম কিছু একটা লক্ষ্যে উনি একবার প্যারিসে আসলেন এবং ওই তিন বাচ্চারা নিয়ে উনি প্যারিসে আসলেন। প্যারিসে কেন আসলেন? ওনার এক আঙ্কেল, দেখেন আমি এই জিনিসগুলো তো আমার সঙ্গে তো ওনাদের কারো কথা হয় নাই, আমি তো এই জিনিসগুলো অনলাইনে বিভিন্ন জায়গায় টুকরো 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 করে পড়ে জানতেছি। তো এই আঙ্কেল কি মামা না কাকা আমি বুঝতে পারিনি। যাই হোক, একজন আঙ্কেলের সঙ্গে দেখা করার জন্য প্যারিসে আসলেন। এই আঙ্কেল নাম সম্ভবত সোম্বিয়া। এই আঙ্কেল নিজেও আফ্রিকান এবং উনি প্যারিসে ফুটবল খেলেন। তো প্যারিসে আসার পরে ফাতিমাতা তার কাছে চাইছিলেন যে কোনো একটা কাজের সুযোগ, যে কোনো একটা কাজ করে ছেলে তিনটারে যাতে খাওয়ায় পড়ায় বাঁচায় রাখা যায়। উনি সে কাজের ব্যবস্থাটা করে দিলেন। পাশাপাশি আর একটা ঘটনা ঘটল। ঘটনাটা হচ্ছে ওই যে বাচ্চাটা, তিন বছর বয়সী বাচ্চা উসমান, যে কিনা ভার্ননের রাস্তায়, ভার্ননের ছোট ছোট মাঠে বাকি ওইরকম ছোট ছোট বাচ্চাদের মতো ছোট বল নিয়ে দৌড়াদৌড়ি করে, সে দেখলো যে মায়ের এই আঙ্কেল রীতিমতো বড়দের সঙ্গে ফুটবল খেলে। আঙ্কেল নিজেও তো বড় মানুষ, তিনি বড়দের সঙ্গে ফুটবল খেলে এবং ফুটবল খেলাটা একটা মজার ব্যাপার। ও গেল ওখানকার ওর সিবলিংদের সঙ্গে, যেটা বলা হলো যে ওখানকার যারা ওর সম্পর্কে কাজিন টাজিন হয় তাদের সঙ্গে ও গেল ওই মায়ের আঙ্কেলের খেলা দেখতে, গিয়ে প্রেমে পড়ে গেল। এবার সে বাসায় এসে বায়না ধরলো, ভার্ননে ফিরে আসলো। আবার ওরা ভার্ননে ফিরে আসার পরে বায়না ধরলো যে মা, আমি ফুটবলার হব। ততদিনে ওর বয়সও একটু বাড়ছে, চার পাঁচ বছর হয়ে গেছে। কিন্তু ফুটবলার হইতে গেলে তো কোনো একটা একাডেমিতে দিতে হবে বা কিছু একটা করতে হবে। ঠিক আছে যে আঙ্কেল একটু চলে ফিরে বেড়ানোর মতো কোনো একটা কাজের ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু তা দিয়ে ছেলেরা একাডেমিতে তো দেওয়া যায় না। কিন্তু যেটা হয়, এই জাতীয় যারা পরবর্তীকালে গ্রেট হয় তাদের তো ছোটবেলায় আসলে পায়ে এবং বুদ্ধিমত্তায় ফুটবল কন্ট্রোলের প্রবৃত্তিতে কিছু না কিছু লক্ষণ তো বোঝাই যায়। ওই লক্ষণটা ওখানকার একটা লোকাল ক্লাব ধরে ফেললো। ভার্নন শহরটা তো নরম্যান্ডি এলাকায়, ওই নরম্যান্ডি এলাকার যে লিগ টু হয়, মানে বুঝতেই পারতেছেন যে কত ধাপ নিচে, এই নরম্যান্ডি এলাকার লিগ টুর একটা ক্লাব হচ্ছে এভেরি। এই এভেরির স্কাউটদের চোখে পড়লো আমাদের ডেম্বেলে। চোখে পড়ার পরে ওকে নিয়ে গেল এবং ওর পরিবারের কথা বিবেচনা করে ওরে বিনামূল্যেই ওখানে একাডেমিতে ভর্তি করা হলো। ওখানে সে আসলে খেলা শিখলো এবং ওখানে তার খেলাটা চোখে পড়লো হচ্ছে রেনের।
রেনে কিন্তু বড় দল, হ্যাঁ, তখনও ফ্রান্সের লিগ মানে লিগ ওয়ান, এই টপ ফাইভ লিগের মতো গুরুত্বপূর্ণ লিগ হয় নাই, আজও অত গুরুত্বপূর্ণ লিগ লোকেরা মনে করে না, কিন্তু রেনে সে সময় লিগ ওয়ানের বেশ গুরুত্বপূর্ণ ক্লাব। লিগ ওয়ানের প্রথমে যুব দলে নেওয়া হলো ডেম্বেলেকে, পরে লিগ ওয়ানের সিনিয়র দলে একটা সিজন খেললো ডেম্বেলে, এবং সেই একটা সিজন লিগ ওয়ানে খেলে রেনের হয়ে সে প্লেয়ার অফ the year হলো ফ্রান্সের ওই বছর। তাহলে বোঝেন তখন মাত্র ষোলো বছর বয়স ডেম্বেলের, বোঝেন যে ওই বয়সেই কি প্রতিভাটা সে দেখাইছে। এখন রেনে পর্যন্ত ওর মা ওর সঙ্গে সঙ্গেই ছিল, মা ছেলেকে ছাড়বে না। ওই যে শুরুতেই বলছে যে ফাতিমাতা হচ্ছে একজন পাখির মায়ের মতো মা, যে ডানার নিচে রেখে ছেলেটাকে সবসময় ওই আশ্রয়ে রাখছেন, ওই নিরাপত্তায় রাখছেন। রেনেতে খেলা অবস্থায় ওকে বরসিয়া কন্ট্যাক্ট করলো, বরসিয়া কন্ট্যাক্ট করলো, বরসিয়ায় চলে যাবে। তখন কিন্তু ফাতিমাতা একটা ক্রাইসিসে পড়ে গেলেন। ততদিন ওরা প্যারিসে একটা সেটেলমেন্ট করে ফেলছে, প্যারিসে সম্ভবত ছোট্ট একটা বাসাও কিনে ফেলছে, প্যারিসেই থাকে ওরা। কিন্তু ফাতিমাতার খুব অনিচ্ছা ফ্রান্স ছেড়ে যাওয়ার, যে আমি ফ্রান্স ছেড়ে যাব না। উনি ফ্রান্স ছাড়বেন না, আবার ছেলে চলে যাবে জার্মানিতে। এটা একটা কন্ট্রাডিকশন তৈরি করলো। এবং আপনারা জানবেন যে পিএসজিতে আসার আগ পর্যন্ত ডেম্বেলের যে জীবন, সেখানে মূল ক্রাইসিস ছিল এটাই। এই ক্রাইসিসটাই আসলে ডেম্বেলেকে বিশৃঙ্খল করছিল, ইনজুরি প্রণ করছিল এবং মানসিকভাবে অস্থিতিশীল করে ফেলছিল, এবং এই জিনিসটাই তাকে একটা বিরাট বিপদে ফেলছিল। যদিও বরসিয়া আসার পরই তুলনাটা শুরু হলো যে উসমান দেমবেলে ভবিষ্যতের রোনালদো বা ভবিষ্যতের মেসি হবে। উইং বরাবর তার ওই দৌড়, তার ড্রিবল পাস করা, তার গোল স্কোরিং স্বাভাবিকভাবেই সবার দৃষ্টি আকর্ষণ করতেছে। কেউ বলতেছে যে না, এ এমবাপ্পেরে ছাড়া যাবে, অমুক হবে তমুক হবে, কিন্তু ডেম্বেলে মাঠে ওইটাকে খুব ভালো অনুবাদ করতে পারতেছে এটা বলা যাবে না। ডেম্বেলে আসলে বেশিরভাগ সময় ওই সময় খবর হচ্ছে বিভিন্ন ফাইন দিয়ে সাসপেন্ড হয়ে, বিভিন্ন শৃঙ্খলাজনিত আচরণের কারণে, যেটা দেমবেলের সঙ্গে যায় না। দেমবেলেকে যারা বরসিয়ার আগ পর্যন্ত চিনতেন তারা বলেন যে দেমবেলের মতো বিনয়ী ছেলে তো হয় না, দেমবেলে কাউকে আঘাত করে কথা বলতে পারে না। দেমবেলে হচ্ছে সেই ছেলে যে তার সতীর্থ মেসির পোশাক কালেকশনের জন্য, জার্সি কালেকশনের জন্য বারবার এই শহর থেকে ওই শহরে ছোটাছুটি করে। বাচ্চা একটা ছেলে এত বিনয়ী, কখনো রোনালদিনো ভক্ত, কখনো মেসি ভক্ত, এরকম একটা ছেলে বারবার এরকম করতেছে। তারপরেও সে বড় একটা অফার পেল বার্সেলোনা থেকে। বার্সেলোনা তার দু হাজার সতেরো সালে রেকর্ড মূল্যে কিনে নিয়ে আসলো। মানে আপনি মনে রাখেন, ফাতিমাতা তাকে ইয়ে করে রাখলেন, আগলে রাখলেন হচ্ছে রেনে পর্যন্ত, যতক্ষণ সে বরুসিয়ায় না গেল। তারপরে যে বার্সেলোনায় রেকর্ড মূল্যে আসলো, আসার পরে প্রথম দুই বছর খেলতেই পারলো না ইনজুরির জন্য, এক ম্যাচ খেলে চার মাস হসপিটালে থাকে, রিহ্যাবে থাকে, এরকম একটা অবস্থা গেল দু বছর। তারপরেও বার্সেলোনা তার উপরে বাজি ধরেই যাচ্ছে। লাপোর্তা বললেন যে সে এমবাপ্পের চেয়ে বড় খেলোয়াড়, জাভি বললেন যে নার্সিং হলে দেমবেলে হবে নেক্সট জেনারেশন সুপারস্টার। এসব কথার পরেও যখন দেমবেলে রেগুলার হলো, তখন দেখা গেল দেমবেলে যত না মাঠে পারফর্ম করতেছে তার চেয়ে বেশি ফাইন দিচ্ছে। একটা সময় দেমবেলের একটা রেকর্ড হয়ে গেল যে বার্সেলোনার ইতিহাসে সবচেয়ে বেশি ফাইন দেওয়া ফুটবলার, বার্সেলোনার ইতিহাসে নির্দিষ্ট সময় সবচেয়ে বেশি সাসপেন্ড হওয়া ফুটবলার। ফলে মনে করা হচ্ছিল দেমবেলে আসলে বেলাইন হয়ে যাচ্ছে, দেমবেলে সম্ভবত আর লাইনে থাকবে না। এরকম একটা সময়ে দেমবেলের ওপরে আরেকটা খাড়ার ঘা দিল বার্সেলোনা কর্তৃপক্ষ। হোক, সে তো ইনজুরি প্রবণতা কাটায় উঠছে, শেষ দুই বছর সে বার্সেলোনার হয়ে ভালোই খেলতেছে, মেসিরেও সেখানে পাইছে বা একটা ভালো টিম পাইছে। মনে করা হচ্ছিল দেমবেলে বার্সেলোনাতেই ভবিষ্যৎ হবে। কিন্তু বার্সেলোনা কি করলো, ওই যে তাদের লিকুইডিটি ক্রাইসিস, যেটা নিয়ে তো বহুবার কথা বলছে, এটার জন্য দেমবেলেকে বললো ফিফটি পার্সেন্ট বেতন কমাও নতুবা তুমি পথ মাপো। দেমবেলে থাকার সিদ্ধান্ত নিল যে এত বড় ক্লাব, এখানেই আমি থাকবো। দেমবেলে তখনও পর্যন্ত এই ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নেয় নাই। কিন্তু ইন the mean time এই ব্যাপারটা জানা গেছে অনেক পরে যে ইন the mean time দেমবেলের আসলে যে মাঠে আমরা যেগুলো দেখতেছি যে প্রায় শৃঙ্খলা ভঙ্গের জন্য পানিশড হয়, সাসপেন্ড হয়, ফাইন দেয়, এটার আসল কারণ কি? আসল কারণ তো আমরা বুঝতেছি না। একটা জিনিস পরে জানা গেল যে দেমবেলে এই সময় প্রচুর সাইকোথেরাপি নিচ্ছে এবং প্রচুর কাউন্সিলিং নিচ্ছে। দেমবেলেকে স্ট্রাগল করেই যেতে হচ্ছে, সেটা বরুসিয়ার আমল থেকে। কখনো বরুসিয়ায় মানসিক চিকিৎসা নিচ্ছে, কখনো বার্সেলোনায়, কখনো প্যারিসে গিয়ে গিয়ে, এমনও হচ্ছে দু মাস তিন মাস বাদে বাদে প্যারিসে গিয়ে সেশন করতেছে। এটা কেন? এটা আরেকটু পরে আমরা বুঝতে পারবো। শেষ পর্যন্ত বার্সেলোনা তাকে রাখলো না, বা যদিও দেমবেলে বেতন অর্ধেক কমানোতে রাজি হলো, বার্সেলোনা তাকে ছেড়ে দিল। একশো মিলিয়ন রিলিজ ক্লজ ছিল, সেটাকে পার করেও পিএসজি তাকে কিনে নিল। কিনে নেওয়ার পরে হঠাৎ করে দেমবেলে শান্ত হয়ে গেল। দেমবেলের আর কোনো মানসিক সমস্যা নাই, দেমবেলে আর কোনো শৃঙ্খলার সমস্যায় ভোগে না, দেমবেলে পরিষ্কার। In the mean time Dembele একটা সুন্দর বিয়েও করে ফেলছে, দেমবেলে সব জীবনটা গোছায় গেল। হ্যাঁ, এইটা এখন বোঝা গেল কারণটা হচ্ছে দেমবেলে মা ফাতিমা তাকে ছেড়ে থাকতে পারতেছিল না, দেমবেলে হোম সিকনেসে ভুগতেছিল। মূলত এই যে বরুসিয়া বার্সেলোনা পিরিয়ডটা যেটা তাকে খ্যাতি এনে দিছে, একই সঙ্গে তাকে একটা বিশৃঙ্খল ছেলে হিসেবে পরিচিতি করে দিছে, এটা আসলে দেমবেলের না, এটা আসলে দেমবেলের মানসিক যে অস্থিরতা সেটা বহিঃপ্রকাশ। এবং সেটা মুহূর্তে ঠান্ডা হয়ে গেল যখনই সে প্যারিস শহরে চলে গেল, যখনই আবার সে মার সঙ্গে থাকতে পারলো, ওই যে ফাতিমা তার আশ্রয়ে চলে আসলো। এখানে আরও একটা ব্যাপার ঘটলো, প্রথম সিজনটা দেমবেলেকে পিএসজিতেও স্ট্রাগল করতে হলো, কারণ পিএসজিতে এমবাপ্পে ছিল, স্বাভাবিকভাবে এমবাপ্পের পাশে দেমবেলে স্পেস খুঁজে পাচ্ছিল না।
যেটা মেসি থাকলে হয় এই ধরনের খেলোয়াড়দের মেসি একটা স্পেস করে দেয়। তো পিএসজিতে তো আপনারা জানেন যে ওই সময়টা এমন ছিল যে কেহ কাউরে বল দিব না, এরকম একটা অবস্থা ছিল, কারোর সঙ্গে কারোর সম্পর্ক ভালো না। ফলে পিএসজিতে শুরুতে সে একটু অশান্তিতে ছিল এবং ওই সময় কোচ হয়ে আসলেন নতুন করে এনরিকে। এর আগে মেসি চলে গেছে পিএসজি থেকে, মেসি চলে গেছে, কিন্তু এনরিকে ওই দল গোছাতে পারে নাই, টিম ভালো রেজাল্ট করে নাই। ওই সিজন শেষে এনরিকে একটা কথা বললেন যে হয় পিএসজি আমার মতো করে চলবে, নতুবা আমি আর পিএসজিতে নাই। এটার ফল দেখা গেল খুব দ্রুত যে কজন স্টার তখনও ছিল, এমনিতেই তো পিএসজি থেকে প্রায় সব স্টার ততদিনে চলে গেছে, নেইমার চলে গেছে, মেসি চলে গেছে, ডিমারিয়া চলে গেছে, কাভানি চলে গেছে, মানে যারা সুপারস্টার ছিল তারা প্রায় সবাই চলে গেছে, আছে শুধু ডেমবেলে আর এমবাপ্পে। এমবাপ্পেও চলে আসলো রিয়েল মাদ্রিদে। এবার যারা থাকলো এদের একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে, সেটা আপনি হাকিমি বলেন বা দেমবেলে বলেন, এদের একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে এরা এই সময়ের বিশ্বের অন্যতম সেরা সেরা খেলোয়াড়, কিন্তু কেউ নিজের চেয়ে ছায়াকে বড় করতে দেয় নাই। এরা প্রত্যেকে একটু ডাউন টু the আর্থ মানুষ, মানে তারা কোচের খেলোয়াড়। কোচ যদি বলে দেমবেলে তুমি কাল থেকে গোলে খেলো, দেমবেলে খুব একটা আপত্তি করবে না। ফলে যেটা হলো যে এনরিকের যে ফাদারলি ফিগার, এটা গতকালকে ব্যালন ডি'অর মঞ্চে ও দুজন মানুষের কথা আলাদা করে বলছে, ইনফ্যাক্ট চারজন মানুষের কথা আলাদা করে বলছে। মা ফাতিমা তার কথা বলা তো এটা বলবেই, খুবই স্বাভাবিক। যখন যেখানে ইন্টারভিউ দেয় তখনই বলে যে আমি আসলে এই জায়গাটায় আমার মায়ের জন্য, ঠিক আছে। তারপরে ওর ওয়াইফের কথা বলছে, ওর ওয়াইফ ওকে খুব সাপোর্ট দেয়। আর একজন নাম না বলা একজন বেস্ট ফ্রেন্ডের কথা বলছে, সে ওকে খুব সাপোর্ট দেয়। আর বলছে এনরিকের কথা, যে আমি যখন হারায় যাচ্ছিলাম, আমি যখন জীবনের পথ খুঁজে পাচ্ছিলাম না, সেই সময় আমার বাবার মতো করে আমার জীবনে একজন মানুষ আসছেন, সেটা হচ্ছে লুই এনরিকে। লুই এনরিকে এসে আসলে আমি যা চাই, মানে আমাকে আমার মতো খেলতে দিচ্ছেন। সেটা কেমন? সেটা হচ্ছে লুই এনরিকে বুঝছেন এই ছেলেটাকে অনেকটা ফ্রি রোলে খেলাতে হবে, এই কালের মেসির মতো একটু স্পেসে ছেড়ে দিতে হবে, তুমি তোমার মতো খেলো, রেজাল্টটা পাওয়া গেছে। দেখেন দেমবেলে এর পরে এনরিকের সঙ্গে যা যা করছে, এটা তো মহাকাব্য বললেও কম হয়। যে জিনিস পিএসজির মালিকরা শেখরা এত বছর এই দেড় দশক ধরে মিলিয়ন মিলিয়ন পেট্রোডলার ঢেলেও পারে নাই, সেই জিনিস দেমবেলেদের মতো কিছু বাচ্চা ছেলে, আন্ডার রেটেড ছেলে, তাদের দিয়ে এনরিকে নিয়ে আসছে। সে চ্যাম্পিয়ন্স লিগ জিতে গেছে, বছরে পাঁচটা মনে হয় ট্রফি জিতলো, সব প্রায় সব ধরনের ক্লাব ওয়ার্ল্ড কাপ ছাড়া প্রায় সব ধরনের ট্রফি জিতে ফেললো। এই সবই হলো তার একটা প্রাণ ভোমরা ছিল দেমবেলের ম্যাজিক।
হ্যাঁ, দেমবেলে এর আগেই একটা বিশ্বকাপ জিতে ফেলছে, দুটো বিশ্বকাপ ফাইনাল খেলে ফেলছে। লাস্ট বিশ্বকাপটা যার কাছে হারছে তাতে সে খুব একটা অখুশি হয় নাই, অবশ্যই ফরাসি হিসাবে অখুশি হয়েছে। কিন্তু একটা জিনিস তো আপনারা জানেন অলরেডি যে পৃথিবীতে যে কয়জন খুব তীব্র মেসি ভক্ত আছে, যারা মেসির জন্য যখন তখন জীবন দিয়ে দিতে পারে, দেমবেলে তাদের মধ্যে একজন। এই যে কয়দিন আগে ইন্টার মিয়ামির সঙ্গে খেলার সময় কি করলো, মিয়ামির লকার রুমে ঢুকে প্রায় লকার রুম ভেঙে ফেলার মতো করে মেসির লকার থেকে মেসির সব পোশাকের একটা করে নিয়ে আসছে। আন্ডার গার্মেন্টটা শুধু বোধহয় আনে নাই, এছাড়া জার্সি, শর্টস, মোজা, জুতো যা যা মেসি ইউজ করে সব ইউজড সেট হইতে হবে, আবার নতুন সেট দিলে হবে না, ইউজড এক সেট করে নিয়ে আসছে। সুয়ারেজ তারে জিজ্ঞেস করছিল যে তুমি আর কত সেট কালেকশন করবা? বার্সায় যত ধরনের ওর ইয়ে কিট ছিল সব এক দুই সেট করে তুমি কালেকশন করছো, পিএসজিতে কালেকশন করছো, আর্জেন্টিনারগুলো কালেকশন করছো ফ্রান্সের হয়ে খেলার সময়, মিয়ামিতে এই নিয়ে সেকেন্ড টাইম তুমি সেট নিচ্ছ। তাহলে মিয়ামিতে আগের বার যে সেট নিচ্ছ এটা অ্যাওয়ে সেট ছিল, হোম সেট আমার কাছে নাই। তো সুয়ারেজ বলছে যে এতগুলো মেসির সেট দিয়ে কিট দিয়ে তুমি কি করবা? তাহলে একটা মিউজিয়াম বানাবো, যে আমি গ্রেটেস্ট এভার ফুটবলারের সঙ্গে খেলছি একসময়, তার বিপক্ষেও খেলছি, তার সঙ্গেও খেলছি। এই হচ্ছে সে ভয়ানক মেসি ভক্ত। ফলে লাস্ট বিশ্বকাপটা হেরে ফরাসি হিসাবে অখুশি হলেও তার আইডলের হাতে একটা বিশ্বকাপ দেখে সে খুশি হয়েছে, কারণ সে নিজে তো আগের বছরই বিশ্বকাপ জিতে ফেলছে, দু হাজার আঠারোতে বিশ্বকাপ জিতে ফেলছে। হ্যাঁ, তখনও দেমবেলে দেমবেলে হয় নাই, ওটা মূলত এমবাপ্পের বিশ্বকাপ জয় ছিল। সে নিশ্চয়ই বিশ্বকাপ জয়ের জন্য আবারও যাবে। এই ছাব্বিশ বিশ্বকাপ জয়ের জন্য অন্যতম হিরো, অন্যতম ফোকাসে থাকবে ফ্রান্সের দেমবেলে। বিশ্বকাপ সে জিতলে কি করবে সেটা কিন্তু সে অলরেডি প্রুভ করে দিছে। দুই হাজার আঠারো বিশ্বকাপ জেতার পরে সে যে প্রাইজ মানি পাইছিল ফিফা থেকে এবং ফ্রান্স ফুটবল অ্যাসোসিয়েশন থেকে, এই টোটাল টাকাটা সে কি করছে জানেন? এই টোটাল টাকাটা সে ইয়েতে সেনেগালে গিয়ে একটা মসজিদ বানাইছে, বিশাল একটা মসজিদ কমপ্লেক্স করছে, এবং মানে সেনেগালের অন্যতম সুন্দর মসজিদ কমপ্লেক্স, এবং লোকেরা খুব প্রশংসা করে। কেন করছে? মা ফাতিমা তো তার ছোটবেলায় বলছিল যে তুমি কোনোদিন টাকা করতে পারলে আমার সেনেগালে আমার গ্রামের বাড়িতে এরকম একটা মসজিদ করবো, ওই এলাকার মানুষের খুব কষ্ট, এবং ওই এলাকা অনেক কাজ করে ও, ফ্রান্সের মানুষ, ফ্রান্সের মানুষের জন্য কাজ করে, কিন্তু ওর মায়ের বাড়িতে ওই জায়গাটায় ও রেগুলার ওখানকার চিকিৎসার জন্য, ওখানকার স্বাস্থ্যের জন্য, বাচ্চাদের পড়াশোনার জন্য প্রচুর কাজ করে। কেন করে? করে হচ্ছে মা ফাতিমাতা যাতে শান্তিতে থাকে। এবং সেইটাই আসলে প্রুফ করে যে যে ছেলেটা কিছুদিন আগেও একটা বকে যাওয়া ছেলে বলে পরিচিতি প্রায় পেয়ে যাচ্ছিল, সেই ছেলেটা আবার কত শান্ত, কত সুন্দর, কত শিশু সুলভ হয়ে গেছে। সে মঞ্চে উঠে এখনো হাউমাউ করে কাঁদে ব্যালন ডি'অর ট্রফিটা দেখে। সে মঞ্চে উঠে একা কিছুতেই, তার আরেক আইডল রোনালদিনোর কাছ থেকে সে ব্যালন ডি'অর নিতে যায়, কিন্তু একা কিছুতেই ট্রফি নেবে না। সে উপস্থাপক রুদ গুলিতরে বারবার রিকোয়েস্ট করতে থাকে যে আমার মারে একটু ডাকো, আমার মারে একটু ডাকো।
ও যখন মঞ্চে উঠতেছে তখনও মারে জড়ায় ধরে বলে যাচ্ছে, ওদের কাছে কাছাকাছি মাইক্রোফোন রাখা হয় তো, ওখানে শোনা যাচ্ছে যে মা সব কিছু তোমার জন্য, তুমি এইটা ওখানে নিয়ে আসছো। ওটুকু বলে শান্ত হয় না, মঞ্চে গিয়ে সে রুদ গুলিতে অনুরোধ করতেছে মারে ডাকলে মার সঙ্গে দাঁড়ায় ও ব্যালন ডি'অরটা রিসিভ করবে। ও জানে যে ওই যে জায়গাটা আসছে, ও যে আজকে শান্ত বিশ্বজয়ী একজন মানুষ, বিশ্বজয়ী একজন ফুটবলার, যাকে মেসি রোনালদোর সঙ্গে তুলনা করা হচ্ছে, এমবাপ্পের চেয়ে বড় বলা হচ্ছে, সে কারণ ওই একটাই, মা ফাতিমা তার ডানার ছায়া। একজন মা একটা ছেলেরে কোথায় নিয়ে যেতে পারে সংগ্রাম করে, তার উদাহরণ আসলে ডেম্বেলে। ডেম্বেলের গল্পটা যত না ফুটবলের গল্প, আমার কাছে বিশ্বাস তার চেয়ে অনেক বড় একজন নারীর গল্প, একজন নারীর সংগ্রামের গল্প। এই নারীর প্রতি আমাদের সবার সম্মাননা থাকলো। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা।